তিন প্রকারের শত্রু আমাদের আছে। এক প্রকারের শত্রু বকাঝকা দেয়, হুমকি দেয়, গালিগালাজ করে। দুই দুই নম্বর শত্রু যে কিনা হাত পা ভেঙে দিতে চায়। তৃতীয় প্রকারের শত্রু যে কিনা আপনাকে মেরে ফেলতে চায়, আপনাকে ধ্বংস করে দিতে চায়, আপনার সব কিছুকে ধ্বংস করে দিতে চায়। এই তিন প্রকারের শত্রু আছে। আল্লাহ পাক বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদাররা, ইহুদি এবং মুশরিকরা হলো তোমাদের এমন শত্রু যারা কিনা তোমাদেরকে বকা দিয়া হুমকি দিয়া থেমে থাকতে চায় না, যারা কিনা তোমাদের হাত পা ভেঙে দিয়া থেমে যায় না, বরং ইহুদি এবং মুশরিকরা, পৌত্তলিকরা তোমাদের এমন ভয়াবহ শত্রু যারা কিনা তোমাদেরকে ধ্বংস করতে চায়, তোমাদের দিন ঈমানকে শেষ করে দিতে চায়, যারা কিনা তোমাদের ভূখণ্ডকে দখল করতে চায়। এরা হলো তোমাদের এমন শত্রু। কে বলেছেন এটা? সুবহানাল্লাহ। আল্লাহ পাক পরিচয় করায়া দিচ্ছেন, এরা আমাদের এমন শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। ইহুদি এবং মুশরিকরা তোমাদের এমন শত্রু যারা তোমাদের ধ্বংস করে দিতে চায়, তোমাদের দিন, ঈমান, তোমাদের দেশ, সবকিছু। একটা উদাহরণ দেখাই। এতদিন তো আমরা বিগত ষোলো বছর ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক অনেক গল্প শুনেছি, শুনি নাই? কেউ বলেছেন ইন্ডিয়ার সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, কেউ বলেছেন আমাদের রক্তের সম্পর্ক, এক একজন এক একটা বলছেন। কিন্তু এখন আমরা কি দেখছি? হাসিনা পালায়া যাওয়ার পরে পীড়িত কই গেল? তার মানে কি বোঝা গেল? যতদিন হাসিনা এবং তার দল ইন্ডিয়ার গোলামি করেছে, ঠিকঠাক মতো ইন্ডিয়ার পক্ষে জি হুজুর জি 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 করছে, জি জনাব, যাহা বলিবেন তাহাই, সীমান্তের কাঁটাতারে ঝুলে আছে লাশ, বন্যার পানি দিয়ে ভাসিয়ে নিয়ে যাচ্ছে লাশ, তারপরেও আমরুপালি, ইলিশ, বন্দর, ট্রানজিট সুবিধা, রেল লাইন, সব সুবিধাগুলো দিয়া গোলামি করলো। তখন কত সুন্দর সম্পর্ক। কিন্তু এখন যখন এদেশের মুসলমানরা, এদেশের জনগণ সিদ্ধান্ত নিয়েছে আমরা আর ভারতের গোলামি করব না, এখন দেখা যাচ্ছে তাদের আসল আচরণ।
সীমান্তের কাঁটাতারের বেড়ায় আলহামদুলিল্লাহ কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, মনটা ভরে গেছে। ছোট্ট জীবনে এই নিউজ আর কোনোদিন শুনি নাই। দিনাজপুরবাসী দেখাই দিছে, জানেন কিছু? কি জানেন? মাশাআল্লাহ, খবর রাখতে হবে। যে জাতি তার নিজেদের খবরা খবরই রাখে না, এ জাতি অচেতন, এ জাতি জীবনে কোনোদিন বিজয়ী হয় না। সজাগ থাকা লাগে। আলহামদুলিল্লাহ দিনাজপুরবাসী দেখাই দিছে, দিনাজপুরের মর্দে মুজাহিদরা দেখাই দিছে যে হিন্দুত্ববাদী ইন্ডিয়া আমাদেরকে হুমকি দিয়া আমাদের দেশ থেকে একজনকে ধরে নিয়ে গেছে, আমাদের মর্দে মুজাহিদরাও ওদের একজনকে ধরে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ আমাদেরকে তৈরি থাকতে হবে, এদেরকে ভয় পাওয়ার কিছু নাই। এটা একটা মায়াজাল, এই কথা বলবেন না, এটা একটা মায়াজাল। কি? Bharat super power, America super power, Russia super power, এমন ড্রোন, কামান, বিমান, অ্যাটম বোম, আইরে বাবারে অভাব নাই। আমি তো বলি সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ। সুপার পাওয়ার কে? আল্লাহ পাক করুণা দিয়েছিলেন, করুণা। সুবহানাল্লাহ। কোন যুদ্ধ নাই সারা বিশ্বে, কোন নেতাদের নেতাগিরি নাই, মাতবরি নাই, ঘরে বসেছিল এসি রুমে, হাই হাই। এখন লস অ্যাঞ্জেলেস এক নর্দমার শহর, বেহায়াপনা অশ্লীলতার শহর। আল্লাহ পাক জালেমদের এই বেহায়াপনা বেলাল্লাপনার শহরকে জ্বালিয়ে দিয়েছেন দাবানলের আগুন দিয়ে। এমন কোনো ব্যবস্থা নাই, এমন কোনো সিস্টেম নাই যেটা দিয়ে তারা সেভ হইতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে আমার উম্মতের কোনো বাহিনী যদি বারো হাজার হয়, কয় হাজার? বারো হাজার হয়, পৃথিবীর কোনো সুপার পাওয়ার নাই আমার উম্মতের বারো হাজারের বাহিনীকে পরাজিত করে। সুবহানাল্লাহ বলবেন না? আমার উম্মতের রাসূল বলেছেন বারো হাজারের বাহিনীকে পৃথিবীর কোনো সুপার পাওয়ার পরাজিত করতে পারবে না। কেন? ইতিহাস কি বলে? বদরে আমরা বিজয়ী, বারো হাজার লাগছে তিনশো তেরো জন, বদরে আমরা বিজয়ী। আফগানে রাশিয়ার বিরুদ্ধে আমরা বিজয়ী, আমেরিকার বিরুদ্ধে বিজয়ী। আরেকটা বিজয়ের সুসংবাদ রিসেন্টলি এসেছে সিরিয়ায়, বাশার আল আসাদ, হাফিজ আল আসাদের দীর্ঘদিনের স্বৈরশাসন, জুলুমের অবসান ঘটেছে। অচিরেই মিশর থেকে সিসি নামক বদমাইশের ক্ষমতার পতন ঘটে মধ্যে মুজাহিদদের দখলে আসবে। অচিরেই মালি, সোমালিয়া, মোগাদিসুতে মর্দে মুজাহিদদের কালেমার পতাকা উড়বে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দিকে দিকে আজ বিজয়ের ধ্বনি। এজন্য আমরা তো বলি, ও উম্মার মর্দে মুজাহিদরা, ক্লান্ত শরীর, খুবই ক্লান্ত, শত শত কিলোমিটার, এটা কি বলবো আমার, নেত্রকোনা থেকে দিনাজপুর, এই বাবা রে বাবা, কি পরিমাণ দূরত্ব কল্পনাও করা যায় না। এত দূর আসতে আসতে, গাড়ি দিয়ে আসতে আসতে প্রায় পনেরো ঘন্টার সফর। সব দিক মিলে কয় ঘন্টা? পনেরো ঘন্টার সফর। মেরুদণ্ড, হাড়, শরীর। তারপরেও এই উম্মার মর্দে মুজাহিদ যুবকরা আমাদের কথা শুনতে আসে। তাদের প্রতি আমাদের পয়গাম, তাদের প্রতি আমাদের মেসেজটা কি? যে গদবাদা ওয়াজ মাহফিল কতদিন চলবে আল্লাহ জানে। যেইভাবে হিন্দুত্ববাদীরা ষড়যন্ত্র শুরু করেছে এবং হিন্দুত্ববাদী এই উগ্র হিন্দুত্ববাদীদের গোয়েন্দা সংস্থা র বাংলাদেশে এখনো যেই খেলা খেলতেছে গোপনে, আমাদের বিভিন্ন দলগুলোকে, ছাত্রদেরকে কিংবা বিভিন্ন দলগুলোকে ফাটল ধরানোর জন্য, একে অপরের বিরুদ্ধে লাগাইয়া দেওয়ার জন্য, ইসলামপন্থীদেরকে অন্য দলগুলোর বিরুদ্ধে লাগানোর জন্য একটা ব্যাপক বড় ধরনের ষড়যন্ত্র চলতেছে, বড় ধরনের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র এবং সীমান্তের কাঁটাতারের বেড়ার কাছের ষড়যন্ত্র দুইয়ে মিলে বাংলাদেশের জন্য সামনের দিনগুলো খুবই কঠিন, এটা মনে রাখবেন। খুব আস্তে আস্তে বলতেছি, চিৎকার দেওয়ার জজবার জন্য, আপনাদের একটু জাগরণ তৈরি করে দেওয়ার জন্য কথাগুলো না, কথাগুলো খুব একেবারে খেয়াল করে শুনবেন। একদিকে রাজনৈতিকভাবে বাংলাদেশে যে সমস্ত দলগুলো হাসিনা এবং আওয়ামী লীগের বিরোধিতা করেছে, যে সমস্ত ছাত্রদের নেতারা বা ছাত্র সমন্বয়করা বা যারা মিলেমিশে আন্দোলন করে আজকের এই বিপ্লব পাঁচই আগস্টে সম্ভব হয়েছিল, এদেরকে ফাটল তৈরি করা এবং একে অপরের পিছনে লাগাইয়া দেওয়া এবং সীমান্তের সব এরিয়ায় হুমকি ধমকি দেয়া, দখল করবার চেষ্টা করা, বিভিন্ন জায়গায় বোমা ফেলা, গুলি করা, এসব কিছু একই সূত্রে গাথা। এরা ভয়ঙ্কর এক ষড়যন্ত্রে মেতে উঠেছে, এরা পাগলের মতো উন্মাদ হয়ে গিয়েছে। এদের পুতুল, এদের সাজানো গোছানো সংসার, সাজানো গোছানো পুতুল হাসিনা যখন বাংলার ক্ষমতার মসনদে হারাইছে, এখন এরাও মানসিকভাবে বিকারগ্রস্ত হয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, তবে একটা কথা বলি, পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাকা গুনে। পাগলের সুখ মনে মনে, কাগজ উড়ায় টাকা গুনে। এত সহজ না যে জাতি স্বৈরাচার জালিমদেরকে জাতাকলে পিষ্ট হতে হতে ছাত্র, শিক্ষক, বক্তা, মুফতি, শাইখুল হাদিস, বুদ্ধিজীবী, কলামিস্ট সকলে একমত হয়ে সকল দল মত নির্বিশেষে জালেমদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। সেই ভূখণ্ডে নতুন করে জালেমকে আবার পুনর্বাসন করা অসম্ভব। আমরা সকলকে বলি সজাগ থাকবেন। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। মুমিনদের সবচাইতে কঠিন শত্রু ইয়াহুদি এবং মুশরিকরা। আপনি একটু তাকায়া দেখেন ফিলিস্তিনের দিকে, বলেন তো ফিলিস্তিনে মুসলমানদেরকে কারা নির্যাতন করতেছে? ইয়াহুদিরা। আল্লাহ পাক কত বছর আগে কোরআনে বলেছেন, অথচ আজকে আমরা কি দেখি? একদিকে ইয়াহুদিরা নির্যাতন করতেছে, আর একদিকে কাশ্মীর, কাশ্মীরে নির্যাতন করতেছে কারা? বলেন না কারা? মুশরিকরা, পৌত্তলিকরা। তো আল্লাহ পাকের কথা মিলল কি মিলল না? বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জ্বলে পড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জ্বলে পুড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। জেগে ওঠো, জেগে ওঠো ঘুমন্ত তিতুমির, ভারতে আঘাত হানো ত্রাস দিল্লির। তোমাদের পায়ে কেন গোলামের জিঞ্জির, ইতিহাসে আজ কেন জয় নাই, জয় নাই, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, জিহাদে যাবার মতো কেউ নাই। বিধ্বস্ত চৌচির ভূস্বর্গ কাশ্মীর, তিলে তিলে জ্বলে পুড়ে হলো ছাই। প্রতিবেশী বাংলায় কোথাও আজ কি হয়, রুখে দাঁড়াবার মতো কেউ নাই, কেউ নাই। এই সঙ্গীত আমাদেরকে স্মরণ করায় দেয় কাশ্মীরের অবস্থা। ও মুসলমান ইমানদার, তোমাদেরকে বলি, উম্মার জাগ্রত যুবকেরা, যৌবন যার, যুদ্ধে যাওয়ার সময় তার। ইতিহাস সাক্ষী, যে জাতির যুবকেরা গর্জে উঠেছে, পৃথিবীর কোন জালেম তাগুত সেই যুবকদের সামনে উঠে দাঁড়াইতে পারে নাই।
দাঁড়াইতে পারে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কথা শুনেন, আসেন আল্লাহর কথা শুনি। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া। হে মুমিন, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ো না, এরা তোমাদের বন্ধু না। আল্লাহর কথা, সূরাতুল মাইদা আয়াত নম্বর বাহান্ন। হে মুমিনেরা, হে মানুষ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি খ্রিস্টান মুশরিকদেরকে বন্ধু বানায়ো না। বা'দুহুম আউলিয়া বা'দ, এরা নিজেরা নিজেদের বন্ধু, এরা তোমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। ওই মুসাদ, ওই র মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। মুসাদ বারবার রকে হিন্দুত্ববাদী নেতাদেরকে চাপ দিচ্ছে ফিলিস্তিনের মতো বাংলাদেশেও ম্যাসাকার চালানোর জন্য এরা প্রস্তুতি নিচ্ছে। এরা বারবার আমাদেরকে হুমকি দিচ্ছে, গোপনে ষড়যন্ত্র করতেছে। এদের নেতারা, এদের সংসদীয় আসনের নেতারা, এদের গোয়েন্দা সংস্থা সবাই মিলে বসে পরামর্শ করতেছে। গোয়েন্দা নিউজ আছে, এরা পরামর্শ করতেছে বাংলাদেশে আক্রমণ করলে কি কি হইতে পারে, কি কি সমস্যা ভারতে হইতে পারে, কি কি সমস্যা বহির্বিশ্ব থেকে আসতে পারে। এই ধরনের চক্রান্ত একের পর এক। তোমরা কি শোনো না, আমাদের দেশের সেনা প্রধান পর্যন্ত বলে ফেলছে যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকতে। হোমবার যুব সমাজ, এখন আর ওই নরম ওয়াজ, নরম কথা, এদিক সেদিক ঘুরায় পেঁচায় কথা বলবার সময় নাই। হোমবার যুবকেরা, ও দিনাজপুরের মুসলমান, একেবারে সীমান্ত একটা জেলা, যেই জেলাটাই আপনারা জানেন আজকেও গন্ডগোল হয়েছে, গতকালকেও হয়েছে, এবং চাঁপাই নবাবগঞ্জে হচ্ছে, সুনামগঞ্জে হচ্ছে, নেত্রকোনায় হচ্ছে, সমস্ত সীমান্তগুলোতে আজকে ভয়ঙ্কর একটা পরিস্থিতি। আল্লাহ পাক অনেক আগেই স্মরণ করিয়ে দিয়েছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয়ই এই সমস্ত মুশরিকরা ভিতরের মধ্যে নাফাকি রাখে মুসলমানদের ব্যাপারে। ফি কুলুবিহিম মারাজ, তাদের অন্তরের মধ্যে ব্যাধি আছে, তারা মুসলমানদের কঠিন শত্রু। এটা আমার কথা নয়, কোনো আলেমের কথা নয়, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুসলমান ইমানদার, এদের অন্তরের মধ্যে এত ভয়াবহ ষড়যন্ত্র মুসলমানদের বিরুদ্ধে। আজকে বলেন, সত্যি কথা বলবেন, আমাদের দেশে ভিন্ন ধর্মাবলম্বী লোক নাই? আমরা কবে কার বাড়ি ঘর মুসলমানরা রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিয়ে বুলডোজার দিয়ে কোনো সনাতন ধর্মীর বাড়িঘর ভেঙে দিছি আমরা? বলেন না, দিছি? কিন্তু আপনি দেখেন হিন্দুত্ববাদী ইন্ডিয়ার আসামে বিভিন্ন রাজ্যে মুসলমানদের ঘর বাড়ি মাদ্রাসা মসজিদ বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হচ্ছে। আমাকে বলেন, বাংলাদেশের কোন মন্দির রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিয়ে মন্দির গুড়ায়া দিয়া মসজিদ নির্মাণ করা হয়েছে? আছে? এই বদমাশগুলো তবু আমাদেরকে জঙ্গি বলবে, মৌলবাদী বলবে, আমাদেরকে সাম্প্রদায়িকতা শিখাবে, অসাম্প্রদায়িকতা শিখাবে। আমরা তো দেখলাম বাবরি মসজিদ, আমাদের শত শত বছরের প্রাণের মসজিদ বাবরি মসজিদ ভেঙে দিয়ে তারা রাম মন্দির বানিয়েছে রাষ্ট্রীয় সিদ্ধান্তে। কাশ্মীরে মুসলমানদের উপর নির্যাতন করতেছে, আমাদের আসামে মুসলমানদের উপর নির্যাতন চলছে, মুসলমানদের ঘর বাড়ি বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে। এতদিন মমতা ব্যানার্জি, আরে বাবা কি দরদি কি দরদি, এখন মুখোশ উন্মোচন হয়ে গেছে, মুখোশ উন্মোচন হয়ে গেছে। মুসলমানদের বিরোধী এরা, এরা প্রত্যেকে আল কুফরু মিল্লাতুন।
ওয়াহিদা। সমস্ত কাফের মুশরিকেরা, আল্লাহ রসুল বলেছেন, এরা এক জাতি, একত্রিত হয়ে যায়। যখনই মুসলমানদের বিরুদ্ধে কোনো সমস্যা তৈরি হয়, এরা একত্রিত হয়ে যায়। ও উম্মার যুবকেরা, ও উম্মার যুব সমাজ, তোমাদেরকে বলি প্রিয় ভাইরা, আল্লাহ এবং তার রসুলের কথা শোনো।